ইফতারি বানিয়েছে। আজকে আমার আম্মু ইফতারি বানাইছে। আমি রোজা রেখেছি। দেখতেছি এখানে গাজর, পেঁয়াজ, অনেক কিছু আছে। এখানে জিলাপি, খেজুর, আলুর চপ, সালাদ।
মামা তিলাওয়াত করতেছে, মামাকে দেখো।
ইয়ে করতেছে।
মামাকে দেখো, মামা কোরআন তিলাওয়াত করতেছে।
আমাদের হুজুর মামা তিলাওয়াত করতেছেন।
তিলাওয়াত করতেছে।
এর মধ্যে খিচুড়িও রেডি হয়ে গেছে, খিচুড়িও।
القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم.
আমার মা খিচুড়ি তুলতেছে।
ربنا
বাবা জুস বানাইছে, কোথাও দেখাচ্ছি, দাঁড়ান। আমাদের বাবু খেলতেছে এখন। বাবু, আজকে রোজা রাখছো? হ্যাঁ, তুমি রোজা রাখছো আজকে? ঝুনঝুনি দুলছে আমার বাবু। তো দেখতেছেন আমার বাবা জুস বানিয়েছে, খুব টেস্টি জুস। জুসটা ছিল এটা, এই জুসটা যেটা দেখতেছেন আমার সামনে, এইটা হলো এই জুসটা। এই জুসটা দিয়ে মাখানো হয়েছে এই জুসটি।
تلك أمة قد خلت لها ما كسبت.
দেখে ফেলেছি আম্মু।
ولا تسألون عما كانوا يعملون.
খুব টেস্ট মিলবে।
وقالوا كونوا هودا أو نصارى تهتدوا.
তো ইফতারের সময় আবার
إبراهيم حنيفا.
কই জিলাপি?
وما كان من
জিলাপি রেখে আস। আমি এখন এই খেজুরটা নিয়ে যাব মার কাছে।
وما الله بغافل عما تعملون. تلك أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون.
হ্যালো ভাই। আমি ফাইল ক্যান্সেল ভিডিওতে। ভিডিও বানাইছি, ইফতারির ভিডিও বানাইছি।
ওকে।
আম্মু, আমার কোনটা? ও, ছোটটা আমার। আমাদের নুফাই বসে আছে, বসার জন্য তো পাগল হয়ে গেছিল, এখন বসে আছে ওর মামার সাথে।
جزاء من ربك عطاء.
ফাইনালি আমাদের রমজানের দোয়া শেষ। আমার সিট কোনটা এটা?